লাচ্ছা পরোটা সঙ্গে চিলি চিকেন, আলুর দম, আবার নাকি স্যালাড, চলছে নাকি অফার মাত্র 25 টাকায়। কি করে সম্ভব? চলো চলো তাহলে দেখতে দেখতে খেতে যাই। এটা কত টাকার থালি?
এটাও 18 টাকার থালি, আলুর দম দিয়ে 2 পিস পরোটা, 2 পিস আলু, মানে আলু লাগলে আবার আমরা দিই।
এই যে দেখো, এই হচ্ছে সেই স্পেশাল কম্বো যেখানে অফার অফার আর অফার চলছে। এদিকে 25, এদিকে 40, সমস্ত কিছু অফার। আচ্ছা দাদা, আজকের বাজারে যেখানে 30 টাকায় পরোটা বিক্রি হচ্ছে, সেখানে তুমি শোনা 25 টাকায় লাচ্ছা পরোটা, চিলি চিকেন, সঙ্গে আলুর দম, স্যালাড, মানে এটা কি সম্ভব?
একদম।
সম্ভব হচ্ছে?
হ্যাঁ,
আর যারা তাহলে 30 টাকায় করে শুধুমাত্র পরোটা দিচ্ছে, সেক্ষেত্রে সেটা কি বেশি নিচ্ছে তাহলে?
না না, ব্যাপারটা হচ্ছে
আচ্ছা চলো একটা জিনিস দেখি। দাদা কিন্তু এসে থেকে দেখছি পরোটার পর পরোটা বেলেই যাচ্ছে, আর এদিকে কিন্তু দিদি বেশ ছোট্ট ছোট্ট কম্বো গুলো, না না ছোট ছোট না, মানে বড় বড় কম্বো গুলো সাজিয়ে যাচ্ছে। কি রে, এটা কি পার্সেল যাবে?
এই দিদি চিলি চিকেন নেবে তো
আচ্ছা তোমরা ভাবো, আজকের বাজারে দাঁড়িয়ে দাদা কিন্তু দিচ্ছে লাচ্ছা পরোটা, আর লাচ্ছা পরোটা একটু জেনে নেবো যে দাদা ঠিক কত টাকায় দিচ্ছে। আচ্ছা দাদা, লাচ্ছা পরোটা যে দিচ্ছ, লাচ্ছা পরোটার দাম কত?
9 টাকা করে পিস। লাচ্ছা পরোটা দাম হচ্ছে ঘুগনি আর আলুর দম দিয়ে, বা ঘুগনি আর সেপারেট যেভাবে খায় 9 টাকা করে
মানে 9 টাকায় ঘুগনি আলুর দম দিয়ে লাচ্ছা পরোটা পাওয়া যাচ্ছে।
একদম।
এটা কি সিথির মোড় স্পেশাল?
এ স্মৃতির উত্তর কলকাতা তথা সিঁথির মোড়ের স্পেশাল।
আচ্ছা ভাই, এত কমে কি করে দেওয়া যাচ্ছে? তাহলে কি লাভ হচ্ছে না?
হ্যাঁ, লাভ হচ্ছে তো।
হচ্ছে লাভ?
হ্যাঁ
তো তার মধ্যেও এত কিছু হচ্ছে,
হ্যাঁ, আমার সারাদিনে ওই 300-400 টাকা বা 400 450 টাকা হয়ে যায় খরচা। এখন যদি আমি বেশি পয়সা দিয়ে খেতে চাই, খাওয়াতে যাই, কিছু সংখ্যক মানুষ আছে তারা এফোর্ড করতে পারবে, বাদ বাকি যারা দিন আনা দিন খা লোক যারা আছে তাদের পক্ষে একটু অসুবিধা হবে।
মানে বাবা ও দাদা, এটা তো দেখছি একদম টকটকে একটা ঝোল, কালার টালার মিশিয়েছো?
হ্যাঁ বলুন দিদি। কালার তো আমরা দোলের দিনকে করবো, দোলের দিনকে আমরা কালার খেলবো, রং খেলবো।
আরে এটা কি বলছে দাদা, কালার নাকি দোলের দিন করবে, খাবারে না? তা খাবারে মেশাচ্ছ না? এখন তো সবাই খাবারে বেশ সুন্দর কালারফুল বানাচ্ছে কালার দিয়ে।
না না, এটা কোনো ব্যাপার না, রং যদি আমি খাবারে দিয়ে দিই,
কি দিয়ে নেবেন? ঘুগনি না আলু দিয়ে? আলুর দম। কিতনা
হ্যাঁ
হ্যাঁ, তাহলে সে দেখবে কি করে অন্য মানুষ যে তাকে আমি রংটা দিয়েছি।
কিতনা? তো
একদমই তাই। দাদা এই যে লাচ্ছা পরোটার সাথে এরকম সুন্দর একটা কম্বো, তা এটার সাথে কি কি যাচ্ছে একটু দেখিয়ে দাও, বলে বলে দেখাও।
হ্যাঁ বলুন। লাচ্ছা পরোটা, হ্যাঁ 2 পিস লাচ্ছা পরোটা, এই এটা আলুর দম আছে, আমার এই চিলি চিকেন আছে, বোন উইথ বোন সবই আছে এর মধ্যে।
আচ্ছা এটা কি যাচ্ছে? চিলি। একটা পিস তোলো দেখি।
চিলি চিকেনে মনে হচ্ছে ঝোলটা বেশি
হ্যাঁ
না না, ঝোলটা ওই বললাম তো, কাস্টমার বেশি ঝোল খাবে।
পছন্দ করে। আচ্ছা,
আছে,
এটা ঘুগনি আছে, আলু ছাড়া ঘুগনি। কিসে আর
ঘুগনিতে আলু আছে?
মিথ্যাটা বলতে ভাল লাগে না, তাই
মানে বুঝলাম না।
হ্যাঁ,
ঘুগনিতে আলু দিলে লোকে বলবে দাদা আলুই দিয়েছেন, মটর দেননি, মটরের কত দাম। তো কি দরকার আছে লোকের কথা শুনে?
ও না, ঘুগনি তো অনেকে আলুটা পছন্দ করে।
হ্যাঁ অবশ্যই পরে খেতেও ভালো লাগে, কিন্তু ওই আমার এরকম একটা ফ্যাসিনেশন আছে, যেটা খাবো সেটাই খাবো।
হ্যাঁ, রেডি আছে
একদম 25 টাকা রেডি, হাতে হাতে গরম জিনিস, একবারে গরম গরম লাচ্ছা পরোটা, চিলি চিকেন, আলুর দম, লঙ্কা, পেঁয়াজ।
কি? হ্যাঁ, আচ্ছা, একদম সুন্দর করে লাচ্ছা পরোটা নিয়ে দাঁড়িয়ে পড়েছি। সুন্দর করে বেলা, এরকম কি কি পাবে আমি আর নতুন করে বললাম না, এটা অলরেডি তোমাদেরকে দাদা কিন্তু বলে দিয়েছে। এবার পেট পুজোটা না করলে আর হচ্ছে না। এদিকে একটু পরোটা নিলাম এখান থেকে, সঙ্গে আলুর দম, এটা একটু লাগিয়ে নিয়ে একটা বাইট। আলুর দমটা খেতে বেশ সুন্দর, মানে হালকা ঝোল, আলুর দমটা দারুণ লাগলো, দারুণ রয়েছে। আমি বললাম কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ, পেঁয়াজটা খাচ্ছি না, পেঁয়াজটা একটু অ্যাভয়েডই করি, আর লঙ্কাটাও কিন্তু আমি খেতে পারবো না। চিলি চিকেনটা নিই। দেখো চিলি চিকেনটা আমার যেটা মনে হচ্ছে, এই যে চিলি চিকেনে কিন্তু হাড়টাই আমার বেশি লাগছে, চিকেন থেকে হাড়টাই বেশি লাগছে আমার। হুম হুম কোটিংটা বেশি লাগছে, আর হাড়টাও আমার মনে হচ্ছে মানে হাড়ের একটু হাড়ের সাথে তোমার এটা মিশিয়ে দিলে যেরকম লাগে মোটামুটি সেরকম লাগছে। তাই উনি যে টাকায় এটা দিচ্ছে আজকের বাজারে দাঁড়িয়ে, এটা নিয়ে আর কিছু বলার থাকে না। চলো একটু পরোটা দিয়ে এটা খাই। আর সবাই যেহেতু গ্রেভিটা পছন্দ করে বলে উনি একটু ঝোলটা হালকা রেখেছে। আলুর দম দিয়ে পরোটাটা জাস্ট বেস্ট লেগেছে, বেস্ট, অসাধারণ লেগেছে। তো আমি খাওয়াটা কমপ্লিট করে নিই, সেই মতো তোমরা এখানে কি করে আসবে সেই অ্যাড্রেসটা বরং বলে দিই। আমি দেখো একদম দাঁড়িয়ে রয়েছি কিন্তু সিঁথির মোড়ে, আর তোমরা সিঁথির মোড় ট্রেন রাস্তায় কি করে আসবে, দমদমে নামবে, দমদম থেকে কিন্তু এক নাম্বার প্ল্যাটফর্মে এসে তোমরা জাস্ট সিঁথির মোড়ের অটো ওখানে জিজ্ঞাসা করবে, সিঁথির মোড়ের অটোতে উঠবে, একদম সিঁথির মোড়ে এসে তোমাদেরকে নামিয়ে দেবে। আর এলেই কিন্তু দাদার এই দোকানটা তোমরা পেয়ে যাবে, সরস্বতীর খাবার ঘর, ঠিক আছে? চলো তাহলে, আর ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে এখনো যারা ফুডি পিউকে সাবস্ক্রাইব করোনি বা ফেসবুক পেজ ফলো করোনি তারা টুক করে ফলো করে রেখো। চলো তাহলে আমি খাবারটা কমপ্লিট করে নিই। টাটা।